ভাইরে বন্ধুরে আমার, আপনি বুড়া হয়ে গেলেন, বয়স্ক হয়ে গেলেন, এরপরও আপনি মরণকে বলে আপনি স্মরণ করেছেন না, মরণকে বলে আপনি ভয় করছেন না, আখেরাতকে বলে আপনি ভয় করেছেন না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, যখন কোনো মাইয়াতকে, যখন কোনো মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কবরে যখন সমাধি করা হয়, কবরে যখন মাটি দেওয়া হয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, কবরে কোনো ব্যক্তিকে যখন সমাধি করা হয়, মাটি দেওয়া হয়, আল্লাহর রসুল বিশ্ব নবী বলেছেন, সে মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যখন বাড়ির দিকে মুখ করতে লাগে, যখন একজন ব্যক্তি মাটি দিয়ে যখন বাড়ির দিকে হাঁটতে লাগে, বাড়ির দিকে যখন রওনা দিতে লাগে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছে, তার কাছে আতাহু মালাকানে, তার নিকটে দুইজন ফেরেশতা সঙ্গে সঙ্গে কবরে চলে আসেন। বিশ্ব নবী বলছেন, যখনই কোনো মানুষকে কবরে রাখা হয়, কবরে সমাধি করা হয়, মাটি দেওয়া হয়, সঙ্গে সঙ্গে আতাহু মালাকানে তাসনিয়ার সেগা, আল্লাহ রসুল বলছেন দুইজন ফেরেশতা কবরের সঙ্গে সঙ্গে চলে আসেন। সেই ফেরেশতাগুলোর নাম কি? একজনের নাম হচ্ছে মুনকার, অপরজনের নাম হচ্ছে নাকির। আল্লাহর রসুল বিশ্ব নবী বলেছেন, ওরে আমার উম্মত উম্মতেরা তোমরা শোনেলাম, সে মুমিন ব্যক্তির কাছে আসবে, দুইজন ফেরেশতা এসে বলবেন, ওরে আল্লাহর বান্দা তুমি বলো, ওরে আল্লাহর বান্দি তুমি বলো, তোমার রব কে, তোমার দিন কে, তোমার নবী কে তুমি বলো। বিশ্ব নবী বলছেন, মুমিন ব্যক্তি যদি হয় তাহলে সে তিনখানা প্রশ্নের উত্তর দিয়ে যেতে পারবে, তিনখানা সওয়ালের উত্তর দিয়ে যেতে পারবে, তিনখানা উত্তর দিয়ে দিতে পারবে। তখন ভাইরে বন্ধুরে আমার, আল্লাহ রসুলের ছবিটা সে মুমিন ব্যক্তির সামনে পেশ করা হবে, তুলে ধরা হবে। যেমন জালসায় দেখতে পাবেন স্টেজে বক্তা জালসা করে এবং মহিলাদের জন্য পর্দার ব্যবস্থা করা আছে, ঠিক ওইরূপভাবে আল্লাহ রসুলের ছবিটা সে মুমিন ব্যক্তির সামনে পেশ করা হবে, তুলে ধরা হবে এবং তাকে বলা হবে, ওরে আল্লাহর বান্দা তুমি বলো, এ ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা, এ ব্যক্তি সম্পর্কে তোমার কি জ্ঞান, এ ব্যক্তিকে তুমি কি চেনো? তখন সে মুমিন ব্যক্তি বলবেন, ওরে আল্লাহর ফেরেশতারা, ওরে আল্লাহর ফেরেশতারা, আমি সাক্ষ্য দিয়েছি তিনি হচ্ছেন আল্লাহর বান্দা এবং তিনি হচ্ছেন আল্লাহর দাস এবং তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। তখন ফেরেশতারা তাদের সামনে জাহান্নামের ছবিটা তার সামনে পেশ করা হবে, জাহান্নামের ছবিটা তার সামনে তুলে ধরা হবে এবং সে মুমিন ব্যক্তিকে বলবেন, ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর গোলাম, ওই যে দেখে নাও জাহান্নাম দাও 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 করে জ্বলছে, জাহান্নাম কঠিন ভাবে জ্বলছে, জাহান্নাম এত আগুন জ্বলছে, এমন ভয়ঙ্কর কালো কুসকুসে আগুন জ্বলছে, জাহান্নাম মানুষ খাবো খাবো হয়ে মানুষকে ফাঁদ পেতে বসে আছে। ওরে আল্লাহর বান্দা দেখে নাও জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম কত কঠিন জায়গা। ওরে আল্লাহর বান্দা তুমি দেখে নাও, আল্লাহ তোমাকে ভালোবেসে নিয়েছে, আল্লাহ তোমাকে পছন্দ করে নিয়েছে, এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জাহান্নামকে কর্তন করে, জাহান্নামকে পরিবর্তন করে তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তোমার কোনো চিন্তা রবে না, রবে না। মুমিন ব্যক্তির সামনে জাহান্নামের ছবিটা তুলে ধরা হবে। ওই যে দেখতে পাচ্ছ জাহান্নাম, ওই যে কত কঠিনভাবে জ্বলছে, দেখো আল্লাহ তোমাকে ভালোবেসে নিয়েছে, আল্লাহ তোমাকে পছন্দ করে নিয়েছে, এর কারণে তুমি এই জাহান্নামকে পরিবর্তন করে তুমি জান্নাতে তুমি সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ রসুল এরপরে বলেন, শোনো, যখন কোনো কাফের ব্যক্তিকে, খাসিক ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কবরে সমাধি করা হয়, বিশ্বনবী বলেন, শোনো, যখন কোনো কাফের ব্যক্তিকে, মুনাফিক ব্যক্তিকে কবরে রাখা হয়, সমাধি করা হয়, বিশ্বনবী বলেন, আতাহু মালাকারে ফায়াকুলারে মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। কাফের ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা, নীল চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা আছেন, তাদের চেহারাগুলো এত ভয়ঙ্কর, এত কঠিন, এত তারা ভয়ঙ্কর আকৃতি নিয়ে সে কাফের ব্যক্তির কাছে এসে বলবেন, ওরে আল্লাহর বান্দা, তুমি বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে তুমি বলো। তখন কাফের ব্যক্তি বলবে, ফাসিক ব্যক্তি বলবে, বেনামাজি বলবে, লাদরি আমি কিছু জানি না, লাদরি আমি কিছু জানি না, লাদরি আমি কিছু জানি না, আমি কিছু জানি না। তখন ফেরেশতারা বলবে, ওরে হতভাগার দল, তুমি তো দুনিয়াতে খাপা ছিলে না, তুমি তো পাগলা ছিলে না, তোমার জ্ঞান ছিল, তোমার মেধা ছিল, তোমার জ্ঞান ছিল, তুমি দুনিয়াতে বিজনেস বুঝেছিলে, ব্যবসা বিজনেস বুঝেছিলে, দুনিয়ার সম্পদের পেছনে তুমি ছুটে বেড়াচ্ছিলে। তবে কেন, কেন, কেন তোমার বিবেকের দ্বারা কেন তুমি বোঝার চেষ্টা করো না? তখন বন্ধুরে আমার, যখন বলবে আমি জানি না, জানি না, তখন লোহার হাতুড়ি যারা ফেরেশতারা এত জোরে পিটাতে শুরু করবে, এত জোরে মারবে বন্ধুরে আমার, বিকট আওয়াজ করবে, বিকট ভাবে চিৎকার করবে বন্ধুরে, সেদিন তার কোনো বাঁচার উপায় রবে না। আল্লাহ জমিনকে বলবেন, ওরে জমিন, ওরে মাটি, তার উপরে তুমি মিশে যাও, তার উপরে তুমি মিলে যাও। এমন ভাবে মিলবে, ডান দিককার হাড় বাম দিকে করে দিবে, আর বাম দিককার হাড় ডান দিকে করে দিবে। সেদিন এত জোরে চিৎকার করবে, পৃথিবীর সবাই তার চিৎকার শুনতে পাবে, শুনতে পাবে না, মানুষ আর জিন শুনতে পাবে না, না হলে তামাম পৃথিবীর জীব জন্তু পশু পাখি যা কিছু আছে সবাই তাদেরও চিৎকার শুনতে পাবে। সেদিন আপনি ধরা পড়ে গেলে আর বাঁচার উপায় রবে না, রবে না। কবরটা এমন একটা পরীক্ষার জায়গা, এমন একটা ভয়ঙ্কর জায়গা। এ কবর নামক মানজিলে আমাদেরকে যদি পরীক্ষায় পাস করে নিতে পারি, তাহলে সমস্ত জায়গায় পরীক্ষায় পাস করে নেব। যার জন্যে আপনি বাড়ি ঘর অট্টালিকা আপনি করেছেন, যার জন্যে আপনি সুদের টাকা নিয়েছেন, যার জন্যে আপনি বাড়ি করেছেন, জমি কিনেছেন, ভাইরে বন্ধুরে আমার, আপনি মরে গেলে পারে আপনার ছেলে ভুলে যাবে, আপনার মেয়ে ভুলে যাবে, আপনার স্ত্রী ভুলে যাবে, আপনার আত্মীয় স্বজন ভুলে যাবে, সবাই ভুলে যাবে। আপনি মরলে পারে বারবার আপনার ছেলে বলবে, আমার বাবাকে কখন মাটি দিয়ে আসবা, কখন কবরে রেখে আসবা। আপনার স্ত্রী আর আপনাকে রাখবে না, আপনার ছেলে আপনাকে আর রাখবে না, আপনার প্রাণের সন্তান সন্তানই আপনাকে রাখবে না, ভাই রাখবে না, বন্ধু রাখবে না, আপনাকে তাড়াতাড়ি করে আপনার কবরে রেখে আসবে। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, কেন এত দুনিয়ার মহব্বতে পড়ে আছো, দুনিয়ার প্রেম মহব্বতে কেন পড়ে আছো? আখেরাতের পুঁজি করো, সে কবরের পুঁজি করো, না হলে বাঁচার উপায় রবে না, রবে না। এজন্য বিশ্বনবী বলেন, শোনো, ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু।
বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, শোনো, যখন কোনো মানুষ মারা যায়, যখন কোনো ব্যক্তি মারা যায়, যখন সে ব্যক্তি বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত সালাসাতুন তিনখানা জিনিস আছে, বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত তিনখানা জিনিস যায়, ওয়া ইসনানি আর দুইখানা জিনিস ফিরে চলে আসে, ওয়া ইয়াবকার বাকি থেকে যায়, ওয়া আমালুহু আমলটা আপনার কবরে শুধু চলে যায়। মাটি দেওয়ার পরে আপনার ছেলে চলে আসবে, মাটি দেওয়ার পরে বন্ধু চলে আসবে, ভাই চলে আসবে, বন্ধু চলে আসবে, বাবা চলে আসবে, আত্মীয় স্বজন চলে যাবে, ওয়াবকা আর বাকি থেকে যাবে, ও আমালুহু আপনার আমল ছাড়া আপনার সঙ্গে আর কোনো কিছু যাবে না, যাবে না। এই জন্য আল্লাহ বলেন, বান্দা যারা মরণ থেকে অতিক্রম করেছো, এই জন্য আল্লাহ নবীকে বলছেন, নবী আপনি বলে দেন, ওয়াকুল্লিল, এই জন্য আল্লাহ বলেন, শোনো ও নবী আপনি বলে দেন, যেই সকল মানুষেরা মরণ থেকে অতিক্রম করেছে, মরণ থেকে যারা পলায়ন করছে, মরণ থেকে যারা লুকিয়ে বেড়াচ্ছে, আল্লাহ এই জন্যে নবীকে বলছেন, নবী হে আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যদি মানুষ যদি মাটি খনন করে যদি লোহার পিঞ্জিরিতে ভিতরে ঢুকে যায়, এরপরে মুলা কি কম তার কাছেও মালাকুল মউত এসে উপস্থিত হয়ে যাবে। আপনার যেই জায়গাতে মরণ লেখা আছে সেই জায়গাতে আপনার মরণ হবে। ধরেন যে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে মরণ লেখা আছে, ওই জায়গাতে আপনার মরণ হবে। এক সেকেন্ডও আগে হবে না, এক সেকেন্ডও পর হবে না। যেই জায়গাতে আপনার মরণ লেখা হয়েছে সেই জায়গাতে আপনার কাছে মালাকুল মউত হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা আত্মাকে, প্রত্যেকটা রূহকে মরণের স্বাদ তাকে চিখতে হবে, মরণ তাকে গেলাস করবে, মরণ থেকে বাঁচার উপায় রবে না, রবে না, মরণ থেকে বাঁচার উপায় রবে না। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আমার কাছে একজন ইহুদি মহিলা আসলো, একজন ইহুদি মহিলা এসে আমার কাছে কবরের শাস্তির সম্পর্কে আলোচনা করতে করেছে। হট করে সেই ইহুদি মহিলা আমাকে বলছেন, আয়েশা রে, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব হতে যেন রক্ষা করে। আম্মা জান আয়েশা বুঝতে পারলেন না কবরে কি শাস্তি হয়, কবরে কি আযাব হয়। ঠিক আল্লাহ রসুল আসলেন, আল্লাহ রসুল আয়েশা বললেন, রসুল আল্লাহ বিশ্ব নবী গো, আপনি বলেন, একজন আমার কাছে ইহুদি মহিলা এসেছিল, সেই ইহুদি মহিলা আমার কাছে এসে আমাকে বললেন, আয়েশা রে, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব হতে যেন রক্ষা করে। তখন আল্লাহ রসুল বললেন, আয়েশা রে, আযাবুল কবরে হাক্কুন, আয়েশা রে, কবরের আযাব হচ্ছে সত্য, কবরের আযাব হচ্ছে সত্য। এই জন্য আম্মা জান আয়েশা বলছেন, এরপর থেকে আল্লাহ রসুলকে যখনই আমি সালাত আদায় করতে দেখেছি, প্রত্যেক নামাজে আল্লাহ রসুল কবরের আযাব হতে পরিত্রাণ চাইতেন এবং দাজ্জালের ফিতনা হতে আল্লাহ রসুল পরিত্রাণ চাইতেন। এই কারণে ভাইরে বন্ধুরে আমার, প্রত্যেকটা নামাজে কবরের আযাব হতে আল্লাহর নিকটে পরিত্রাণ চাইতে হবে, জাহান্নাম থেকে পানা চাইতে হবে, জান্নাত বেশি বেশি করে চাইতে হবে। এই জন্যে আমার আল্লাহ বলেন, যদি আমার বান্দারা আমার সমস্ত হুকুমকে মেনে নিতে পারে, আমার বিধানকে যদি মেনে নিতে পারে, আমার রসুলের সুন্নাত মোতাবেক যদি দুনিয়াতে জীবন যাপন করে, দুনিয়াতে যদি ভালো আমল করে, আমি রসুল বলে দিলাম, তার কবরে আযাব হবে না, আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন, তার কোনো চিন্তা রবে না, রবে না। কবর এমন একটা জায়গা, আখেরাতের প্রথম মানজিল বলা হয়েছে। কবরটা এমন একটা, আল্লাহ রসুল বলছেন, যদি কোনো বান্দা, যদি কোনো ব্যক্তি কবরে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারে, তাহলে সমস্ত জায়গায় সে পরীক্ষায় পাস করে নিবে, সে সমস্ত জায়গায় সে উত্তর দিতে পারবে। এর মানে কি? আপনার আমার মনে প্রশ্ন জাগতে পারে, আমার তো তিনটা প্রশ্ন মুখস্থ আছে, মান রব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন তো আমার তো মুখস্থ আছে। আল্লাহ রসুল বলছেন, মুখস্থ বিদ্যা দিয়ে কোনো কাজে আসবে না। যতই আপনি মুখস্থ করুন না কেন, তিনখানা প্রশ্ন আপনি যতই মুখস্থ করুন না কেন, যখন আপনি সেই ফেরেশতাদেরকে দেখবেন, যখন আপনি মুনকার নাকিরকে দেখবেন, সঙ্গে সঙ্গে আপনার তিনখানা প্রশ্ন সঙ্গে সঙ্গে ভুলে যাবেন। তারা কেমন ভয়ঙ্কর হবে, ফেরেশতারা কেমন ভয়ঙ্কর হবে বন্ধুরে। এই কারণে এখন আমাদের সময় আছে, সময় থাকতে আমরা সে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর বিধানকে মেনে নে, আল্লাহর হুকুমকে মেনে নি, তাহলে কবরে কোনো চিন্তা রবে না, রবে না।